যতক্ষণ পর্যন্ত ওই কূপ থেকে মৃত কুকুরটি বের না করা হবে ততক্ষণ পর্যন্ত কূপ থেকে হাজারো বালতি পানি যদি বের করা হয় ওই কূপ পবিত্র হবে না। ঠিক তেমনি ভাবে গণতন্ত্র নামক দুর্গন্ধযুক্ত ফেতনা যতক্ষণ পর্যন্ত এই সমাজ থেকে বের না করা হবে ততদিন পর্যন্ত এই সমাজের মধ্যে ইসলামী খেলাফত প্রতিষ্ঠা করা সম্ভব হবে না। মাননীয় স্পিকার, আমাদের সামনে স্পষ্ট হয়ে গেল যে দলিলুল আরবা, কুরআন, সুন্নাহ, ইজমা, কিয়াসের মাধ্যমে সাব্যস্ত হয়ে গেল গণতন্ত্র কুফরি। এবার আসুন মাননীয় স্পিকার, আমরা যদি গণতন্ত্রের সূচনার প্রতি লক্ষ্য করি তাহলে দেখতে পাই গণতন্ত্রের সূচনা কখন হয়েছিল, কেন হয়েছিল। মাননীয় স্পিকার, মূলত গণতন্ত্রের সূচনা হয়েছিল উনিশশো পঁয়তাল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর উনিশশো পঁয়তাল্লিশ সালে গণতন্ত্রের সূচনা হয়েছিল। এবার আসুন কেন গণতন্ত্রের সূচনা হয়েছিল। মূলত গণতন্ত্রের সূচনা করেছিল ইংরেজরা যখন এই উপমহাদেশ থেকে বিতাড়িত হয়েছিল, এই উপমহাদেশ থেকে পালিয়ে যাওয়ার সময় তারা এই গণতন্ত্র নামক দুর্গন্ধযুক্ত ফেতনা সমাজের রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে গিয়েছে। তাদের উদ্দেশ্য ছিল এই গণতন্ত্রের মাধ্যমে যেন এই উপমহাদেশে মুসলিম কান্ট্রিগুলোর মধ্যে যেন খেলাফত প্রতিষ্ঠা করা সম্ভব না হয়। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, তাহলে যে এই জিনিসটাকে সৃষ্টি করা হয়েছে, সূচনা করা হয়েছে খেলাফতকে ধ্বংস করার উপরে, ইসলামকে ধ্বংস করার উপরে, সেই জিনিসের মাধ্যমে খেলাফত প্রতিষ্ঠা করার স্বপ্ন দেখা এটা বোকামি ছাড়া আর কিছু হতে পারে না। মাননীয় স্পিকার, এবার আসুন, গণতন্ত্রকে আবিষ্কার করেছে ইহুদিরা, অথচ আমরা প্রত্যেকেই সূরা ফাতিহার মধ্যে, আমার প্রতিপক্ষ ভাইয়েরা তো সূরা ফাতিহা নামাজের মধ্যে পড়েন, আমরা সকলে বলি গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আল্লাহ আমি আপনাদের আল্লাহ আমি আপনার কাছে পানা চাই ইহুদি এবং নাসারা থেকে, কারণ ইহুদি এবং নাসারা মাগদুব এবং দাল্লিনের অন্তর্ভুক্ত। আরে এটা তো এটা তো আশ্চর্যজনক বিষয় যে নামাজের মধ্যে ইহুদিদের লাঞ্ছনা বঞ্চনা থেকে পানা চাচ্ছি, অথচ রাজনীতির ক্ষেত্রে ইহুদিদের সূচনাকালীন এই গণতন্ত্র নিয়ে লাফালাফি করছে। এটা কেমন কথা মাননীয় স্পিকার? মাননীয় স্পিকার, এবার আসুন, গণতন্ত্র এটা হলো মূর্খতার শাসন। কারণ আমরা দেখতে পাই গণতন্ত্রের মাধ্যমে যারাই সমাজে নির্বাচিত হচ্ছে এর মধ্যে বেশিরভাগ চালচুর, বুটচুর, মুরগি চোর, কি বলেন ঠিক কিনা? তাহলে এই চালচুর, বুটচুর, এই মুরগি চোরের মাধ্যমে খেলাফতের স্বপ্ন দেখা এটা সুস্পষ্ট বোকামি ছাড়া আর কিছু হতে পারে না। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, এবার আসুন, এই গণতন্ত্রের মাধ্যমে অনেক হালাল জিনিসকে হারাম করা হয়, আবার অনেক হারাম জিনিসকে হালাল করা হয়। হালাল জিনিসকে হারাম করা হয় যেমন জিহাদ, হজ, কিসাস, এগুলো সুস্পষ্ট হালাল এবং ফরজ বিধান। জিহাদ সম্পর্কে আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফার ওয়াল মুনাফিকিন। জিহাদ সম্পর্কে আল্লাহ তাআলা বলেন কুতিবা আলাইকুমুল কিতাল, সুস্পষ্ট বিধান জিহাদ ফরজ। অথচ এই গণতন্ত্র ব্যবস্থার মধ্যে জিহাদকে একদম হারাম ঘোষণা করে দেওয়ার উপক্রম মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, তাহলে আমরা বুঝতে পারলাম এই গণতন্ত্রের মাধ্যমে হালাল বিষয়কে হারাম করা হয়। এবার আসুন, অনেক হারাম বিষয়কে হালাল করা হয় মাননীয় স্পিকার। যেমন আমরা দেখতে পাই এই গণতন্ত্রের মাধ্যমে বর্তমানে ট্রান্সজেন্ডারকে হালাল ঘোষণা দেওয়া হচ্ছে, অথচ সুস্পষ্ট এটা হারাম। মানুষের শুধু তাই নয়, মদ, সুদ, ঘুষ, জিনা, ব্যভিচার, ফ্রি সেক্স, ফ্রি ম্যাক্সিং ইত্যাদি সহ বিভিন্ন হারাম বিষয়কে হালাল ঘোষণা দেওয়া হচ্ছে মাননীয় স্পিকার। তাহলে যে গণতন্ত্রের মাধ্যমে হালালকে হারাম, হারামকে হালাল ঘোষণা দেওয়া হয়, সেই গণতন্ত্রের মাধ্যমে ইসলামী খেলাফত প্রতিষ্ঠা করার স্বপ্ন দেখা আকাশচুম্বী স্বপ্ন ছাড়া কিছু হতে পারে না।
মাননীয় স্পিকার, এবার আসুন গণতন্ত্র, এটা আমার প্রতিপক্ষের দাবি হলো গণতন্ত্রের মাধ্যমে ইসলামী খেলাফত প্রতিষ্ঠা করা সম্ভব। মাননীয় স্পিকার, বাংলায় একটি প্রবাদ রয়েছে, বৃক্ষ তোমার নাম কি, ফলে তোমার পরিচয়। বৃক্ষ তোমার নাম কি, ফলে তোমার পরিচয়। আম গাছে কাঁঠাল ধরা যেমন ভাবে অসম্ভব, গণতন্ত্রের মাধ্যমে ইসলামী খেলাফত প্রতিষ্ঠা করা অসম্ভব। সুইয়ের ছিদ্র দিয়ে যেমন ভাবে উট উট প্রবেশ করা অসম্ভব, গণতন্ত্রের মাধ্যমে ইসলামী খেলাফত প্রতিষ্ঠা করা অসম্ভব। মাননীয় স্পিকার, এত সুস্পষ্ট আলোচনার পরেও যদি আমার প্রতিপক্ষ আমার বিষয়টি বুঝতে সক্ষম না হয়, তাহলে আজকের এই মহান সংসদে দাঁড়িয়ে আমি বলতে বাধ্য হব, হাইরে কপাল মন্দ, চোখ তাকিতে অন্ধ। মাননীয় স্পিকার, আমার প্রথম পক্ষের প্রতিপক্ষের দাবি ছিল যে গণতন্ত্রের মাধ্যমে আমরা সংসদ দখল করব, তারপরে সংসদ দখল করার পরে সংস্কার করে আস্তে ধীরে আমরা ঘুমিয়ে টুমিয়ে একদম খেলাফত কায়েম করে সরকার করে দিব। মাননীয় স্পিকার, এটা কেমন কথা? মাননীয় স্পিকার, এই ধরনের স্বপ্ন দেখা কেমন? আমি একটি এক্সাম্পল দিচ্ছি মাননীয় স্পিকার। কোনো ব্যক্তি একটি মাদ্রাসা পরিচালনা করার জন্য, আর্থিক অবস্থা সচ্ছল করার জন্য একটি হারাম ব্যবসার আয়োজন করলো। ধরেন এখানে একটি নাচ গানের ব্যবস্থা করলো, এর মাধ্যমে যে টাকা উপার্জিত হবে সেই টাকা দিয়ে মাদ্রাসা পরিচালনা করবে। উম্মতের সমস্ত উলামায়ে কেরাম কুরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস সবগুলো বলবে এটা হারাম। ঠিক তেমনি ভাবে এই গণতন্ত্র নামক একটি হারাম বিষয়ে প্রবেশ করে গণতন্ত্র দিয়ে খেলাফত প্রতিষ্ঠা করার স্বপ্ন দেখা, সংসদ দখল করার পরে সেটাও হারাম। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, আমার আর এক প্রতিপক্ষ দাবি করেছে যে আমাদের তো এখন হালতে মাখমাসা, অর্থাৎ আমরা তো এমন একটা পর্যায়ে পৌঁছেছি আমাদের আর কোনো উপায় নেই, আমরা নিরুপায় হয়ে গিয়েছি। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, আমার বোঝার বিষয় হলো আপনারা এখন বলতেছেন নিরুপায় হয়ে গিয়েছি, নিরুপায় হবেন কেন? আল্লাহ বলেছেন সাড়ে চোদ্দ শত বছর আগে রাসূলকে জানিয়ে দিয়েছেন, ওয়াআইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া। হে হে উম্মত, হে আমার মুসলমান উম্মত, তোমরা শোনো, আইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া, তোমরা সামর্থ্য অনুযায়ী জিহাদের প্রস্তুতি গ্রহণ করো। আপনি জিহাদের প্রস্তুতি গ্রহণ করেন নাই, সারাদিন ঘুমায়া ব্যায়াম করেন নাই, এক্সারসাইজ তো করেন নাই, কিছুই শিখেন নাই, এখন আয় বলবেন হালতে মাখমাসা, এটা কখনো মেনে নেওয়া যাবে না। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, আমার আরেক প্রতিপক্ষ দাবি করেছে যে আমরা গরু খাই, গরুর ভুঁড়ি খাই না। মাননীয় স্পিকার, এখানে সুস্পষ্ট বিষয় হলো আমার প্রতিপক্ষ দাবি করেছে গরু খায়, গরুর ভুঁড়ি খায় না, মাছ খায়, মাছের কাঁটা খায় না। তো কাঁটা ফেলে দিয়ে মাছ গ্রহণ করতে কি সমস্যা? আমি সমস্যা বলে দিচ্ছি, সমস্যা আপনি দেখবেন। গণতন্ত্রের মাধ্যমে ইসলামী খেলাফত প্রতিষ্ঠা করা অসম্ভব, এটা হলো আমার বিষয়, আপনার বিষয় হলো সম্ভব। মাননীয় স্পিকার, এখানে আমার প্রতিপক্ষ যে বিষয়টি বুঝাইতে চেয়েছেন সেটি হলো আমরা গরু খাই, গরুর ভুঁড়ি খাই না, কারণ গরুর ভুঁড়ি হারাম, গোশত খাওয়া হারাম। আমরা মাছ খাই, মাছের কাঁটা খাই না। এখন আমি বলবো আরবিতে একটি কায়দা রয়েছে, সুস্পষ্ট কায়দা, সকলে জানা আছে, আর জরুরাতু তাতাকাদ্দারু বিকদরিহা, জরুরত তার প্রয়োজন পরিমাণ প্রয়োগ করতে হয়। এখন আমার জানার বিষয় হলো বর্তমানে যারা গণতন্ত্র নিয়ে নাচানাচি করতেছে, গণতন্ত্রের মাধ্যমে ইসলামী খেলাফত প্রতিষ্ঠা করার আকাশচুম্বী স্বপ্ন দেখছে, তারা কি প্রয়োজন অনুপাতে নিচ্ছে, নাকি যারা গণতন্ত্রকে প্রতিষ্ঠা করেছে ইসলামকে ধ্বংস করার উপরে তাদের পদ্ধতি গ্রহণ করে আরো বেশি বাড়াবাড়ি করছে? মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, অনেক ক্ষেত্রে এমন দেখা যায় গণতন্ত্রকে জিহাদ বলে চালিয়ে দিতে দ্বিধাবোধ করে না মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, এবার আসুন, এতক্ষণ গণতন্ত্র নিয়ে অনেক আলোচনা হয়েছে পক্ষ বিপক্ষের, এবার খেলাফতের একটু পরিচয় না দিলে হয়, কারণ যেই খেলাফতের জন্য আল্লাহ তাআলা এই আকাশ জমিনকে সৃষ্টি করেছেন, খেলাফত শব্দের অর্থ হলো প্রতিনিধি। মাননীয় স্পিকার, পরিভাষায় খেলাফত বলা হয় নিয়াবাতুন আনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ আল্লাহর জমিনে আল্লাহ এবং তার রাসূলের প্রতিনিধিত্ব করা। এবার আসুন, আমার প্রতিপক্ষের দাবি হলো গণতন্ত্রের মাধ্যমে ইসলামী খেলাফত প্রতিষ্ঠা করা সম্ভব। আমার দাবি হলো গণতন্ত্রের মাধ্যমে, এই তন্ত্র মন্ত্রের মাধ্যমে ইসলামী খেলাফত প্রতিষ্ঠা করা সম্ভব নয় মাননীয় স্পিকার। এবার আসুন, কুরআন ও হাদিসের মধ্যে অসংখ্যবার এই খেলাফতের কথা রয়েছে, কিন্তু গণতন্ত্রের সম্পর্কে সরাহাতান এবং কিনায়াতান স্পষ্ট অস্পষ্ট কুরআন হাদিসের কোথাও উল্লেখ নাই মাননীয় স্পিকার। আমি দলিল দিচ্ছি মাননীয় স্পিকার, খেলাফতের সপক্ষে অসংখ্য দলিল রয়েছে, সবাই মনোযোগ দিয়ে শুনবেন। খেলাফত সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আলা লাহুল হুকমু আলা লাহুল খালকু ওয়াল আমরু ওয়ালিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ালিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা يا داود إنا جعلناك خليفة في الأرض وعد الله الذين آمنوا منكم وعملوا الصالحات لا يستخلفنهم في الأرض। মাননীয় স্পিকার, উপরোক্ত আয়াতগুলোর মধ্যে গণতন্ত্রের কথা বলা হয়নি, বরং কিসের কথা বলা হয়েছে মাননীয় স্পিকার? খেলাফতের কথা বলা হয়েছে মাননীয় স্পিকার। এবার আসুন, এই আমরা গণতন্ত্রের জন্য অনেক ত্যাগ স্বীকার করেছি, অনেক রক্ত দিয়েছি, কিন্তু এই রক্তটা যদি আমরা সাহাবায়ে কেরামের মতো, তাবিঈনদের মতো, তাবে তাবিঈনদের মতো, আইম্মায়ে মুজতাহিদদের মতো, সালফে সালিহিনদের মতো, চার তরিকার পীর বুজুর্গানে আউলিয়ায়ে কেরামদের মতো খেলাফতের জন্য আমরা এই রক্তটুকু দিতাম, আমার তো দৃঢ় বিশ্বাস খেলাফত এতদিন প্রতিষ্ঠা হয়ে যেত মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, ইতিহাস সাক্ষী, এই গণতন্ত্রের জন্য আমরা অনেক রক্ত দিয়েছি। উনিশশো ছিয়াশি সালে রক্ত দিয়েছি, সাতচল্লিশে রক্ত দিয়েছি, বায়ান্নতে রক্ত দিয়েছি, সাতান্নতে রক্ত দিয়েছি, দুই হাজার তেরো সালে রক্ত দিয়েছি, দুই হাজার একুশ সালে রক্ত দিয়েছি, চব্বিশ সালে রক্ত দিয়েছি, শাপলা চত্বরে রক্ত দিয়েছি, সোহরাওয়ার্দী উদ্যানে রক্ত দিয়েছি। কিন্তু গণতন্ত্রের জন্য রক্ত দেওয়ার কারণে আমাদের রক্তগুলো বৃথা গিয়েছে, খেলাফত প্রতিষ্ঠা করা সম্ভব হয়নি মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, সুতরাং আজকের এই মহান সংসদে আমার জোরদার দাবি থাকবে, আমার প্রতিপক্ষ যে বিলটি পেশ করেছে গণতন্ত্রের মাধ্যমে খেলাফত প্রতিষ্ঠা করা সম্ভব, এই বিলটি যেন আজকের এই মহান সংসদে কোনোভাবেই গৃহীত না হয়, সেই জোর দাবি জানিয়ে আমার বক্তব্যের ইতি টানছি। এবং পরিশেষে মাননীয় স্পিকার, কবির ঐতিহাসিক সেই কবিতার মাধ্যমে আমার বক্তব্যের সমাপ্তি ঘোষণা করছি। ওহি কাতিল ওহি শাহিদ ওহি মুনসিফ টেহরে আকরিবা মেরে করে খুন দাওয়া কিস পর করে। ধন্যবাদ মাননীয় স্পিকার, ধন্যবাদ সবাইকে।
অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আজকের বিতার্কিক জনাব আব্দুল হালিমকে। তিনি বেশ কিছু তথ্য এবং প্রমাণের ভিত্তিতে একথা সাব্যস্ত করতে চেয়েছেন যে গণতন্ত্র একটি স্পষ্ট কুফরি মতবাদ, অর্থাৎ গণতন্ত্রের মাধ্যমে কুফরি মতবাদের মাধ্যমে খেলাফত প্রতিষ্ঠা করা কোনোভাবেই সম্ভব নয়। সম্মানিত উপস্থিতি, আমরা যদি বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটের দিকে তাকাই তাহলে দেখতে পারবো আমাদের আজকের বাংলাদেশের যেই পরিস্থিতি, যেই সময়, এটা হলো অত্যন্ত একটি সম্ভাবনাময় সময়। অর্থাৎ আমরা কি আবারও সেই গণতন্ত্র কি বিজয় করব নাকি ইসলামী খেলাফত প্রতিষ্ঠা করব? আজকের ছায়া সংসদ থেকে আমরা এই বিষয়ে ইনশাআল্লাহ আমি আশা করি অনেক উপকৃত হতে পারবো আজকের আলোচনা শুনে। সম্মানিত উপস্থিতি, আমরা ইতিমধ্যেই উভয় দলের পক্ষ থেকে দুইজন করে বক্তব্য শুনেছি, আরেকজন করে অবশিষ্ট রয়েছেন। তো এ পর্যায়ে আমরা বক্তব্য শুনব দলীয় নেতা মাননীয় সংসদ সদস্য জনাব মিজান হুসাইনের কাছ থেকে।
ধন্যবাদ মাননীয় স্পিকারকে আজকের এই মহান সংসদে আমাকে বক্তব্য প্রদানের জন্য। মাননীয় স্পিকার, বর্তমান সময়ে গণতন্ত্রের মাধ্যমে বর্তমানে বাংলাদেশ খিলাফত প্রতিষ্ঠা করা সম্ভব, সঙ্গত কারণে এর পক্ষে অবস্থান করছি। এতক্ষণ ধরে আমাদের প্রতিপক্ষ বন্ধুরা যে সমস্ত বক্তব্য প্রদান করলেন সেখানে তারা অনেক এলমি খেয়ানত করেছে। মাননীয় স্পিকার, তারা বোঝাতে চাইছে এখানে কেউ নাই, আলেম ওলামা নাই। আমি প্রথম উদাহরণ দিয়ে উদাহরণ দিয়েছি, তারা বলেছে ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন, যারা কোরআনের বিধান দিয়ে যারা হুকুম আহকাম পরিচালনা করে না তারা হলো কাফির। একই আয়াত একই সূরায় আছে ফাউলাইকা হুমুজ জালিমুন ফাউলাইকা হুমুল ফাসিকুন, তারা এটা বাদ দিয়ে ইলমি খেয়ানত করেছে মাননীয় স্পিকার। শুধু কি তাই, তারা যে এই যে সিরিয়ার যে মুজাহিদ গ্রুপটার নাম বলল সেটার নাম হলো আত-তাহরিরুশ শাম, তিনি মিথ্যাচার করে বলেছেন ফাতা আশ-শাইর। সুতরাং আমি প্রতিপক্ষ বলবো যারা রয়েছে তাদেরকে বলবো আপনারা একটু ভালো করে মোতালা করে আসবেন। মানে স্পিকার, প্রথমে আসি বাংলাদেশে অন্য পদ্ধতি কেন কার্যকর নয়, এটা আগে আমাদেরকে বুঝতে হবে। কেন ওলামায়ে কেরাম গণতন্ত্রের বিরুদ্ধে গিয়েছেন এটাকে আমাদেরকে বুঝতে হবে। যদি এর উত্তর খুঁজতে চান তাহলে আমাকে যেতে হবে উসমানীয় খেলাফতের শেষ লগ্নে। মানে স্পিকার, এই উসমানীয় খেলাফত শুধু এশিয়া মহাদেশে বিস্তৃত ছিল না, এটি আফ্রিকার প্রত্যন্ত অঞ্চল থেকে নিয়ে ইউরোপের দোরগোড়া, ভিয়েনা, অস্ট্রিয়া পর্যন্ত এটি বিস্তৃত ছিল। অপরদিকে ওয়েস্টার্ন যে স্টেটগুলো রয়েছে, পাশ্চাত্য দেশ রয়েছে, সেখানে বাইবেলের মাধ্যমে তারা শাসন পরিচালিত করত। তখন তাদের তখন তাদের মধ্যে এই প্রবণতা ছিল, যখনই কোনো বিধান তাদের বিরুদ্ধে যেত তারা সেটা ধর্মীয় লেবেল লাগিয়ে বলতো এটাই কোরআনের, এটাই বাইবেলের বিধান। এরকম করে তারা জনগণের উপর জুলুম নির্যাতনের স্টিম রোলার চাপিয়ে দেয়। পরবর্তীতে জনগণ আন্দোলন করে সেই গির্জা ব্যবস্থাকে তারা ধসিয়ে দেয়, যেটি আমার প্রথম প্রতিপক্ষ বন্ধু যেটা তিনি উল্লেখ করেছেন। মানে স্পিকার, আরেকটি বিষয় তারা বলেছে যে বাংলাদেশের